নমস্কার। প্রথমত আমার ভেজিটেরিয়ান ডিলাইটের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা শারদীয় দুর্গোৎসবের। আজ সপ্তমী তিথি, সবাই ভীষণ ভীষণ আনন্দে থাকুন, পুজো সেলিব্রেট করুন এবং মার কাছে এই প্রার্থনা, সবার সার্বিক উন্নতি সাধন এবং পারিবারিক মানসিক সমস্ত দিক থেকেই মা সবাইকে যেন ভালো রাখেন। ধন্যবাদ। আজ একটি সুন্দর রান্না, খুব সিম্পল অথচ সাধারণ রান্নাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি করব ডাল আর সয়াবিন দিয়ে একটি রান্না। এই রান্নাটি আপনারা খেয়ে দেখুন। সচরাচর আমরা এইভাবে সয়াবিন দিয়ে অনেক রান্নাই করে থাকি, তবে এটা যদিও খুব সিম্পল এবং সাধারণ, কিন্তু খেতেও হয় অত্যন্ত দুর্দান্ত সুস্বাদু। আপনারা রুটি বা ভাত, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গেই অনায়াসে খেতে পারবেন। একটু সময় সাপেক্ষ, কিন্তু ঘরে থাকা উপলব্ধি জিনিস দিয়ে এটা করে নিতে পারবেন। এখানে আমি কিছু প্রয়োজন মতো প্রায় 200 গ্রামের মতো সয়াবিন নিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নুন জলে ভাপিয়ে সিদ্ধ করে ধুয়ে তারপরে রেখেছি। রেখে এটা গ্রাইন্ড করে নেব। আর নিয়েছি কিছু ডাল, প্রায় 100 গ্রামের মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডাল, সয়াবিন, আদা, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণের একটু হিং আর জল দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে এটা আমি এখন একটা বড়ার আকার শেপ দিয়ে নেব। আর যে মশলাটা ব্যবহার করব, আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর টমেটো, এটাও আমি একটু পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার আমি একটা সাইডে রেখে দেব। রেখে এখানের মধ্যে আমার সমস্ত কিছু দেওয়াই ছিল, শুধু একটু নুন, হলুদ আর কালো জিরে দিয়ে এই বেটারটা একটু ভালো করে মেখে নেব। নিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি কি করব, এখানে বড়ার মতো দিয়ে একটু বড় বড় করে শেপ করে আমি রান্নাটা পুরোটাই সরষের তেলে করব। বড়াটা ভেজে তুলে নেব। একটু লাল লাল করে যখন বড়াটা ভেজে তুলে নিব, তারপরে আপনারা চাইলে, আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আলুটা ব্যবহার নাও করতে পারেন। আমি এরকম ব্যাটারটা করে চামচ দিয়ে একটু বড় বড় শেপ করে এখানে বড়াটা দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি সম্পূর্ণ বড়াগুলো ভেজে তুলে নেব প্রথমে। চাইলে আপনারা ডাল এবং ভাতের সঙ্গে বড়াটা খেতে পারেন, অথবা শুধু মুখেও এটা স্ন্যাক্স রেসিপি হিসাবেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। একটু অন্যরকম, যদিও খুব সাধারণ, কিন্তু তথাপি অন্যরকম একটা লুকস দিতে আমি চেষ্টা করেছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটার সঙ্গে আছেন, থাকেন এবং দেখবেন। আর আপনারা এই ভিডিওটা দেখার সময় কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি নিশ্চয়ই কৃতজ্ঞ থাকব, আপনাদেরকে thanks জানাতে আমার সুবিধা হবে। তো আপনারা আপনাদের নাম এবং জায়গার নাম সমস্ত কিছুই আমাকে জানাবেন। আর দুর্গাপুজোর সার্বিক মঙ্গল প্রার্থনা সবার কামনা করছি মার চরণে। তো চলুন, আমি বড়া আমার ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যেই আমি কি করব, দিয়ে দেব 2 থেকে 3টে এলাচি, ছোটো এলাচ, দারচিনি, লং, একটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা, হাফ টিস্পুন জিরে দিয়ে ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত একটু নাড়াচাড়া করব। ফোড়নটা হয়ে গেলে আমি আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দেব। নুন, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এখানে আমি দেব একটু হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে আলুটাকে একটু ফ্রাই করে নেব ভালো করে। তারপর পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটাও দিয়ে দেব। দিয়ে গ্রাইন্ডারটা ধুয়ে একটু মশলা আমি একদম ওয়েস্ট করব না, একটু জল দিয়ে দেব। দিয়ে এটাকে আলুটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন আলুটা একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। যখন দেখব ভালো করে আমার এখানে কষানো হয়ে গেছে, তখন আমি প্রয়োজন মতো প্রায় এক গ্লাসের মতো এখানে গ্রেভিটা যে যেরকম রাখবেন সেরকম দেবেন। দিয়ে দেব গরম জল, অবশ্যই এখানে গরম জল ব্যবহার করতে হবে। তারপরে দেব সামান্য পরিমাণের একটু মিষ্টি, কসুরি মেথি, ঘি এবং গরম মশলা দিয়ে জলটা যখন ঝোলটা ভালো করে ফুটে উঠবে একটা নাড়াচাড়া করব, করে বড়াটা দিয়ে দেব। দিয়ে একবার 2 মিনিটের মতো বড়াটা দিয়ে খুব বেশি রাখা যাবে না, 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করব, করে গ্যাসটা ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। ব্যাস, রেডি টু সার্ভ। তারপর আমি প্লেটিং করে নেব। তারপর এখন এটা পরিবেশন করার জন্য আমার এই রান্নাটা সম্পূর্ণরূপে তৈরি। তো এটা ভাত, রুটি সবের সঙ্গেই ভালো লাগবে। আপনারা যেভাবে খুশি এটা সার্ভ করুন, রান্না করুন। ধন্যবাদ আপনারা ভিডিও আমার সঙ্গে থাকার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী রেসিপির সঙ্গে আপনাদের সাথে।